হ্যাঁ গো টলা, হ্যাঁ গো পড়োশি, কেমন সতীনের ঝালা সাগ, যেমনি বাহে কাঠের আগুন তেমনি সতীনের ঝালা সাগ। বুঝতে পারছেন? যেমন কাঠের আগুন, ওর থেকে বেশি হলো সতীনের ঝালাস। বুঝতে পারছেন? সতীন এমন জিনিস, ওই লেগা মা বোনেরা খালি সতীনের গাজাল শুনতে চাইছে, আর বলছে যে মুলি সাহেব যাতে হারকে বেটা ছেলে গেলাকে মানে বুঝিয়ে রাখে যাতে বিয়ে শাদী দোবারা না করে। তো ঠিকই ভাই, দোবারা করিয়েন না। আর এটা কেউ আশাও করিয়েন না যে মেয়েটা মরে গেলে আরেকটা বিয়ে শাদী করবো, এটাও বলিয়েন না। বুঝতে পারছেন? যদি অসুখ পড়ে যায় স্ত্রীটা, ওকে ভালো করেন, দেখান, এলাজ করেন, আর ওকে ভালোবাসেন। মরে গেলে ভাই আপনি শান্তি পাবেন না, সারা রাত আগুন পোহাইতে হবে আপনাকে, কষ্ট হবে খুব ভাই। তো কষ্টে পড়তে যায় না, স্ত্রীকে ভালোবাসেন, স্ত্রীকে ভালো নজরে দেখেন, আর স্ত্রীকে মানে ভালোবাসেন, পেয়ার করেন, মহব্বত করেন, স্ত্রীর সাথে ভালোবাসা করেন। স্ত্রী আপনার কাছে বেশি জিনিস চায় না। স্ত্রী হলো ছোট বাচ্চার মতন, ছোট ছেলের মতন। স্ত্রী চাহে, স্ত্রীটা চাহে যে আমাকে একটু ভালোবাসা দোক। আপনি যত টাকা খিলান, যত যা খিলান, কিন্তু দু চার টাকার জিনিস লুকিয়ে নিয়ে যা ভাই স্ত্রীকে দিবেন। কেমন করে? নারিকেল কিনে নেবেন, পাঁচ টাকার একটা নারিকেল ফাঁকগুলো কিনে কোমরে গুঞ্জালেন, আর ঘরে চলে যান। আর স্ত্রীটাকে লক করে ইশারা করে, চোখের ইশারা করে ডাকেন। চোখের ইশারা যদি বুঝতে না পারে, ওকে একটু মানে থাবড়ি বাজালতে ফেলক শুনে নিবে। খালি একটু ইশারা মেরে একটু সিসকি বাজিয়ে দেন, একেবারে এরকম ইশারা মেরে দেন, দৌড়িয়ে চলে আসবে। আর যেমন আসবে লক করে নারিকেলের ফাঁকান বের করে ওর মুখে ধরেন খারে, এত খুশি হবে রে ভাই, খুশি রাখার জায়গা নাই। বুঝতে পারছেন? তো স্ত্রী আপনাকে বেশি জিনিস চায় না। আপনি দোকানে খাচ্ছেন, আল্লাহর কাছে বলাচ্ছেন তুমি যা খাবে তা খিলাও, যা পড়বে তা পড়াও, তুমি যেটা করবে মানে তুমি যা খেবে যা খাবে তুমি অর্ধেক ওকে খিলাও। কিন্তু আমরা দোকানে বসে যখন প্লেটের প্লেট মিষ্টি খাই, আমরা প্লেটের প্লেট মিষ্টি কিন্তু স্ত্রীর জন্য নিয়ে যাই না। তো স্ত্রীটা আপনার কাছেও চাই না যে আমার জন্য এতটুকু মিষ্টি আনুক, ওর জন্য একটা কিংবা দুটা মিষ্টি লক করে নিয়ে যান, লুকিয়ে খেতে চাই ভাই। মানে স্ত্রীরা, মহিলারা লুকিয়া জিনিসটা এত ভালোবাসে, স্ত্রীটা মানে আশা করে যে আমার পুরুষ আমাকে লুকিয়ে এনে দিবে। ভাই আমি লাস্টে বিয়ে করেছি বুড়াতিকালে, তো ফার্স্ট টাকার স্ত্রী তো মরে গেছে, লুকিয়ে চুরিয়ে যা খিলাইছি খিলিয়ে দিয়েছি নাকি, ওটা আমার জামানি কেটে গেছে। কিন্তু বুড়হাতি কালে একটা বিয়ে করেছি, মানে স্ত্রী মরে যা বিয়ে করেছি, ফের বলবেন যে মুনি সাহেব দুটা করেছে, দুটা মানে ওইটা মারা গেছে ভাই আগের স্ত্রী, তারপরে দ্বিতীয় স্ত্রী বিয়ে করলাম। তো বিয়ে করার পরে আমার এই স্ত্রী বলছে লইয়াতে লইয়াতে কিছু খিলিয়ে দিয়েছি, এখন পুরাতন কালে বলছে হ্যাঁ যে হ্যাঁ আমার লাগে কিছু লুকিয়ে কেন আনো না জিনিস, যে একটু লুকিয়ে টুকিয়ে নিবে। তো ভাই যখন লুকিয়ে সামান কিনতে যায়, তো লুকিয়ে কিনতে যাবো, ভেতরটা পরপর করে ভাই, কলজটা মনে হয় ফেটে যায় আমার। কেন জানেন? যারে লুকিয়ে আজ যদি নিজের মা হতো বাচ্চাটির, বা ওর ছেলেটি নিজের হতো, এই কথাটা আমাকে বলতে পারতো যে লুকিয়ে আনিও, বলতে পারবে জি ভাই? নিজের মা হলে বলতে পারবে? তো আমি ভাবলাম আমার যে আগের পক্ষের যে ছেলেটি আছে, এই বাচ্চাটির লেগে ও বলছে লুকিয়ে আনিও, ওরাকে খেতে দেবো না, আমি লুকিয়ে খাবো নাকি? তো কিনতে যাই আর কিনতে পারি না। তখন আমি কি করলাম, ইয়ার জন্য এক কিলো কিনলাম লুকিয়ে, এদের জন্য এক কিলো কিনলাম, ইয়ারটা ব্যাগে ভরলাম, আর বাচ্চাদের জন্য মানে ডিক্কিতে ভরলাম মোটর সাইকেলের, কিনে বাড়ি নিয়ে চলে গেলাম। স্ত্রীটাকে ব্যাগ দিয়ে ঘরে গিয়ে বললাম, এই যে তোর জন্য কিনে এনেছি রে, এই জিনিসটা তুই ঘরে খা, লুকিয়ে লুকিয়ে খা, কাউকে জানাবি না। যদি বাচ্চা গেলা জেনে যায় তাহলে কিন্তু বিবাদ লেগে যাবে, কথা কেউ না জানে। ওকে ঘরে ভরে দিলাম। ও বলছে হাজি হার বেটাটাকে ডাকো। আমি বলছি সুবহান আল্লাহ। তখন আমি ভাবছি তোর বেটাটা ডাকবো, মানে তোরটাকে ডেকে তুই ঘরে খাবি তোরটাকে নিয়ে, আর লুকিয়ে খাবি মানে ওই ছেলেটিকে আমার মানে কোনো জিনিস দিবি না, এই জন্য তুই লুকিয়ে খাবি নাকি? তখন ওকে বললাম ঠিক আছে, বেটাটাকে ডেকে ঘরে ভরে দিলাম, তুই খাইয়া যতক্ষণ আমি সিংহাল না দিব ততক্ষণ ঘর থেকে বের হবি না। ওকে ঘরে ভরে বাইরে থেকে হুড়কা লাগিয়ে দিলাম, তুই হুড়িয়া খা। পাটাম করে মোটর সাইকেলের ডিক্কি বের করে আমার আগলা পক্ষের বাচ্চাটিকে ডেকে বললাম, তোরা এই ঘরে ঢুক, সব দিবস খা, তোর মা যাতে না জানে, তোর মা জেনে নিলে কিন্তু বিবাদ লাগবে রে বাবা। এই ছেলেটিকে এই ঘরে খিলালাম, ওর বাকে ওদিকে খিলাম, এরাকে হুড়কা লাগিয়ে দিয়েছি, ওর গো হুড়কা লাগাচ্ছে, বাইরে থেকে খিল ঢুকে দিয়েছি, এরা খায়াতে ঝন্ধু হয়ে গেল, এরাকে এক বোতল পানি দিয়ে দিলাম, ওকে এক বোতল পানি দিয়ে দিলাম, খেলিয়া টিলিয়াকে বের করলাম, তুই কান্টার দিকে হাঁট। বাচ্চাটিকে আবার বললাম তোর গলির দিকে যা, একটু পরে আসবি। বাচ্চাটিও খুশি, আমার বাবা কত ভালো, আমার মাকে জানতে দেয় না, লাখ করে খাওয়াচ্ছে। আমার স্ত্রী বলছে সুবহানাল্লাহ, এরকম স্বামী জীবনে পাইনি রে, এত ভালো স্বামী পেয়েছি, লক করে খিলাচ্ছে, সবকে হুড়িয়ে খিলিয়ে দিলাম, খাওয়ার ঘুর ঘুর। তো এরাও খুশি, এরাও খুশি। যদি নিজের বাচ্চা হতো এই কথা বলতে পারতো। আর এই বুড়াতি কালে লুকিয়ে খাওয়ার বয়স আছে জি ভাই, কিন্তু সতার মায়ের কারণে ওরা বলছে আমাকে লুকিয়ে খাওয়াও। তো ভাই যারা বিয়ে করেছেন, স্ত্রী আছে, লুকিয়ে খিলাবেন, বেশি খিলায় না, হালকা খিলান, কিন্তু নিয়ে যেয়ে দিবেন। আর মেয়ে ছেলেকে ভালোবাসেন, মেয়ে ছেলে হলো ছোট ফিরিস্তার মতন, ছোট ছেলের যায় অল্পতে খুশি হবে, আপনার কাছে বেশি চায় না। আপনি দু চার টাকা পাঁচ টাকা জিনিস নিয়ে যান, দু চার টাকা চকলেট নিয়ে যান, আর চকলেটগুলো নিয়ে যান, কোনো পাউরুটি নিয়ে যান, কোনো মিষ্টি নিয়ে যান, আজকে এটা নিয়ে কালকে ওটা পেঁয়াজ বড়ি নিয়ে যান, কচুরি নিয়ে যান। আর আপনি কি করেন, বারো ভাজা নিয়ে যান, ঝুড়ি নিয়ে যান। মেয়ে ছেলে কাটার মাটার জিনিস বেশি পছন্দ করে, বারো ভাজা দিলে তো একেবারে ভাতও খাবে না, খুশিতে খালি খুঁজে বেড়াবে। তো এই বলে ভালো ভালো জিনিসগুলো খেলান স্ত্রীকে, স্ত্রীটা খুশি রাখেন। স্ত্রী খুশি থাকলে আপনি যেটা বলবেন সেটা শুনবে, বাড়িতে আপনার জান্নাত মনে থাকবে। স্ত্রী পুরুষের যদি মিল থাকে তাহলে মনে হচ্ছে জান্নাতের মানে জান্নাতি আছি। আর স্ত্রী পুরুষে যদি মিল না থাকে ভাই, তো দুনিয়াতে জাহান্নাম, বুঝতে পারছেন? দুনিয়াতে জাহান্নাম বদনারি যার, এহকাল পরকাল হবে ছারখার। খালি পায়ে চলা ভালো কইসা জুতা যার, খালি পায়ে চলা ভালো কইসা জুতা যার, বাড়ি থেকে বিদাস ভালো বদনারি যার। শোন রে পুরুষ জাতি কোরআনের ফরমান, তোমাদের নারী যদি হয় না ফরমান, বুঝিয়া দেখো তার নানা প্রকারে, না বুঝিলে বিছান তাহার দাও জুদা করে। এই উপায় তাও যদি ঠিক নাহি হয়, আদবের মার তবে কিছু মারা যায়। অযথা মার মারিলে আল্লাহ নারাজ হবে, কিয়ামতের কোর্টে আল্লাহ হিসাব কষিবে। বিনা কামে মারিয়েন না, আর পুরা করে মারিয়েন না ভাই, একটু আদবের মার মারেন। খালি মোচ ফরকানোর ডর দেখেন, চোখ মুখ দেখে খালি দেন একেবারে, কিন্তু তল ঘুষা মারার কলজা কানা করে দিয়েন না। স্ত্রীকে মারেন একটু আস্তে করে মারেন, আর খুব বেশি করে মারবেন না। একটা লোক শুনেছে, তোমার স্ত্রী যদি তোমার কথা না মানে ওকে আগে বুঝাও, বুঝার পরে না মানে তো বিছানা আলাদা করো, বিছানা আলাদা করার পরে না হয় তখন একটু দাও। এবার লোকটা জালসা শুনে যায়, আমার স্ত্রীকে বলছে শুনে চলে এসছি রে, আই তোর বিচারটা ঠিক করে করে রেখেছে কি? লোকটা মানে বাড়ি গেছে, বাড়ি যাওয়ার পরে বলছে তুই আমার কথা যদি না মানিস তোকে গরম হবো, মুলবি বলে দিয়েছে। এইবার লোকটা বাড়ি যাওয়ার পরে আমার স্ত্রী কয়েছে হাটে কোন আনোখা মানুষ কি শুনে এসছে, কোন মুলবির মুখে ওয়াজ, আরে সে খালি আনোখার মতন তিড়িং মিড়িং করছে। ই তখন করেছে কি সকালে যাবে হাল বাইতে, দু লাঠি সাড়া সাড়ার পাছা দিয়ে দিয়ে দিয়েছে স্ত্রীটার, দিয়ে তখন হাল বাইতে চলে গেছে। ওর স্ত্রী তখন কয়েছে রে মুখ পোড়ার বেটা মুখ পোড়া, রে হুলমানের বেটা হুলমান, তুই আমাকে মেরে গেলি হাল বাইতে, তোর পাছা শুকিয়ে চালের বাত্তাতে উঠাবো রে, তোকে লাহরে দিয়ে আজ পাঠাবো না। এইবার লোকটা হাল বাইতে চলে গেছে, হাল বাইছে হাল বাইছে বাইছে, লাহারি লিয়ে যায় না, দশটা এগারোটা বারোটা হয়ে গেছে, তাও লাহারি লিয়ে যায় না, ও রাইগা মাঠে পাইরে গেছে। এবার লোকটা মাঠে রেগা ফাইরে হাল ছেড়া বাড়ি, এবার হাল ছেড়ে বাড়ি এসে মেয়ে লোকটা কাজ কাম সেরে বসে গেছে, লক করে কানছে, মুখ টুক ঢেকে গেছে অবঝ করে, আর কানছে আর কয়েছে ওরে মুখ পোড়ার বেটা মুখ পোড়া রে, তুই আমাকে মায়েরা হাল বাইতে গেলি রে, তোর ভালো গতি নয়, ঢালের তলা চাপা পড়ে তুই মরে যাস রে। মানে গেল দিছে আর কানছে বসে আছে। এবার বাড়ির পড়োশির একটা মেয়ে লোক এসে কয়েছে, বুবু তুমি কাঁদছো তো এক কাজ করো তো, হাঁকে এক কচুর নুন গালা লেপা দাও তো, ধার দাও তো। কেনে? আমি শাক চড়িয়েছি তো নুন দেখছি তো ডাব্বাতে নেই, তো একটু নুন গালা দাও তো। তো মেয়ে লোকটা বলছে দেখ বাবু আমি কাজ কাম সেরে কানতে বসছি, কান্দন কাম হয় করা যাবে না, তো তুই যদি নুন লিস তো তুই হার বদল বসে কাঁদে, তারপর আমি নুন লাভবো, আর নুন লেপে যখন তোকে দিব তখন ফের আমি কানতে যখন বসবো, সুর ধরে যখন কানতে লাগবো তখন কিন্তু তুই কানা বন করে তুই যাবি। তো এর নুনের দরকার আছে, বেচারি কি করবে, তখন বসে গেছে। দেখ বলছে দেখ আমি যেরকম করে গাল দিছিলাম ওরকম করে গাল দিতে হবে, আর ওরকম করে গাল না দিলে কিন্তু ফের হবে না। তো ঠিক আছে বাবু কি করবে, ওরকম করে কানবো, এই কাপড় দিয়ে ঢেকা মুখ টুক ঢেকা বোঝবো করে তখন ও কানতে লাগছে, এরে মুখ পোড়ার বেটা মুখ পোড়া রে, হুলমানের বেটা হুলমান রে, তুই আমাকে মাইরা মাঠে গেলি রে, মাঠে যা তুই গা ভেজাস, গাঁয় ঢুকে যাস, চাপ উল্টা পড়া মরে যাস রে। আর ওর পুরুষটা হাল ভে বাড়ি চলেছে, বলতেছে শুনতে পেয়েছে, গেল দিয়েছে। এবার করেছে কি, আর উ দেখে লেছে টাকি ফোকা দিয়ে আর পুরুষ আসছে, ই ঘরে নুন লাভ দেখে ঘুটুর মুটুর খালি দেরি করছে, ই দেরি করছে, নুন লাপে না ভালো করে, ই আপনার ঘরে বসে আছে, ই আর মন খারাপ, গাইল শুনে এদিকে তো ভোকে পাছা করে আছে, গরু বাঁধবে কি আর হালকে থেকে লাঠি নিয়ে যায়, সাড়া সাড়া দু তিন লাঠি, ই তো তুই গে মাগে, ই গায়ে ঘর বাটা হাকে কেন মারলে রে, ই দেখছো গে মাগে, আর পড়োশির বাড়ি লিখে মেরে দিয়েছি আমি। ই বলছে আমাকে কেন মারলে? বলে তুই আমার বাড়িতে কেন আমাকে গাইল দিয়েছিস তার কানছিস? হ্যাঁ, আমি বুঝেছি আমার স্ত্রী ওই লেগে মেরেছি, হর স্ত্রী হাইসালে বসে ঘুটুর মুটুর করছে, সে দাওয়াটা ভালো হয়েছে, খালি মাগে নুন ধার করতে লাত খালি। হ্যাঁ, এবারে লোকটা ওয়াজা থা মেরা দিয়ে আপ জরিমানা দেয়। তো ওইরকম মেয়ে ছেলে, কথা হচ্ছে ভাই যে মেয়ে ছেলেকে ওইভাবে খালি মারিয়েন না, আর মেয়ে ছেলেকে ওই গরু পিটা করে মারতে যায় না, হিসেবে মারেন, আদর করে মারেন, একটুকু মারেন, খালি চমকান। আপনারই তো স্ত্রী, কেন আর তলকানা করে মানে কলজা কানা করবেন আর ওকে ঠাটে দিয়ে দেবেন গরু পিটা করে, আপনারই খরচ হবে, আপনাকে ডাক্তার দেখে দেবে। তো এইভাবে মেয়ে ছেলেকে একটু ভালোবাসেন, বুঝতে পারলেন? আর মেয়ে ছেলে যদি ভালো না বাসেন তাহলে আপনার বুদ্ধি শেষ।